মটর ডাল আর সজনে ডাঁটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হতে পারে সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি মটর ডাল আর সজনে ডাঁটা আলু দিয়ে একটা রেসিপি বানাবো। এই রেসিপিটা দারুণ টেস্টি হয় খেতে, আর গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, এটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক কাপ মসুর ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা পরে ভালো করে ধুয়ে নিয়েছি ডালটাকে, আর বারবার করে ধুয়ে জলটা পাল্টে নিয়েছি। এবার নিয়ে নেবো একটা মিক্সি জার, আর জারের মধ্যে ডালটাকে দিয়ে দেবো। তো আজকে আমি মটর ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও বানাতে পারেন। তো ছোলার ডাল দিয়েও ভালো হয় খেতে। তো আজকে আমি মটর ডাল দিয়ে বানাচ্ছি। ডালটাকে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার অল্প জল দিয়ে এটাকে একটা ঘন পেস্ট বানিয়ে নেব। তো একদম পাতলা করবেন না, তো ঘন পেস্ট বানাতে হবে। তো দেখুন এইভাবে ডালটাকে বেটে নিয়ে নিলাম। এবার ওই জারের মধ্যেই, যেই জারটার মধ্যে আমি ডাল বেটেছিলাম, ওর মধ্যে কিছু মশলা তৈরি করে নেব। একটা টমেটো এইভাবে কেটে দিয়ে দিলাম, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো দু চামচ পোস্ত, আর দু চামচ দিয়ে দেবো সাদা সর্ষে। তো আপনাদের কাছে যদি কালো সর্ষে থাকে তাহলে কালো সর্ষে দিয়েও বানাতে পারেন। তো সাদা সর্ষে দিয়ে দিলাম, দিয়ে অল্প জল দিয়ে দেবো আর দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব তেল, অল্প তেল দিয়ে দিলাম। এবার তেলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে যখন ফোড়নটা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি যে ডালটা বেটে রেখেছিলাম ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে করতে ডালটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো এইভাবে আমরা ধোকার ডালনাও বানাই, ঠিক ওইভাবেই এই ডালটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একদম শুকিয়ে নিতে হবে। তো এর মধ্যে তো নুন দেওয়াই ছিল, নুন আর দেবো না। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো।
অল্প একটু হলুদ গুঁড়ো দেওয়ার পর আবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব আর নিয়ে ডালটাকে নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে এই সবজিটা। তো গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে, সবারই খুব পছন্দ হবে, ছোট বড় সবার খুব পছন্দ হবে। এবার দেখুন ডালটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এবার ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, ডালটাকে এর মধ্যে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার ওই কড়াইটাই ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল আর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো এইভাবে লম্বা লম্বা করে আলুটা কেটে দিতে হবে। আলুটাকে দিয়ে হালকা ভেজে নেওয়ার পর আলুটাকে তুলে রাখবো। তো এইভাবে আলুটা ভেজে রান্না করলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রেসিপিটাও তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে যে আমি ডালটা বেটে রেখেছিলাম, ডালটা নিয়ে হাতের মধ্যে মুঠো করে করে নিয়ে এইভাবে ডালটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো আস্তে আস্তে আর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ঠিক যেভাবে আমরা মুইঠা বানাই ওইভাবে ডালটাকে হাতের মুঠো করে নিয়ে চেপে চেপে মুইঠার মতো দিয়ে দিতে হবে তেলের মধ্যে, আর দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো এই মুইঠাগুলো এমনি খেতেও খুব ভালো লাগে। আর এইভাবে লাল করে ভেজে নিলাম। দেখুন, এবার এগুলোকে আমি তুলে রাখবো একটা প্লেটের মধ্যে। তো ডালের মুইঠাগুলো এক ব্যাচ ভাজা হয়ে গেল। এবার বাকিগুলোকেও এইভাবে আমি ভেজে নেব। তো বাকিগুলোকেও এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো খুব সহজেই হয়ে যায় এই রেসিপিটা, একটু নতুন ধরনের রেসিপি, সবার খুব পছন্দ হবে। তো হঠাৎ করে বাড়িতে কেউ চলে আসলে তখন আপনারা এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন সবাইকে, সবার খুব পছন্দ হবে। এবার এগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও আমি তুলে রেখে দেবো প্লেটের মধ্যে। এবার ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটু পাঁচফোড়ন দিলাম। তো পাঁচফোড়নের গন্ধটা খুব সুন্দর হয়, সেই জন্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, টমেটো আর কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত বাটা, ওইটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে।
এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। যে বাটিটায় রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। তারপরে ডাটাগুলোকে আমি এইভাবে কেটে রেখেছিলাম, তো সজনে ডাটাগুলো দিয়ে দিলাম আর আলুগুলোও দিয়ে দেবো, যাতে আলু আর ডাটা দুটো একসাথেই ভালোভাবে কুক হয়ে যায়। সেই জন্যে ডাটা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিলে টেস্টটা ভালো আসে, সেই জন্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন ওইভাবে জল দিয়ে দেবেন। আমি একটু বেশি করেই দিলাম, যাতে একটু ঝোল ঝোল ভাতের মধ্যে ভালো লাগবে খেতে। তো দেখুন আমি একবার খুলে দেখে নিচ্ছি, তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার নাবানোর আগে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ প্রথমে দিলে বড়া একদম গলে যাবে, সেই জন্যে নাবানোর আগে বড়াটা দিয়ে নাবিয়ে নিতে হবে। তো দেখুন আমি বড়াগুলো কিছুটা রেখে দিয়েছি, সবটা দিই না, আর কিছুটা এমনি খাওয়ার জন্য রেখে দিয়েছি। আর কয়েকটা এর মধ্যে দিয়ে আবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে। তো অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এটাকে মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। তো দেখুন সবজিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, খুবই ভালো হয় খেতে। একবারও অন্তত বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। তো আমি সবজিটাকে নামিয়ে নিলাম। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। তো দারুণ টেস্টি হয় খেতে। আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আসি, thank you.